বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ভালো আছেন নি? কালকে খবর কেন শুনছেন নি? এটা বলে একটা শিক্ষার গুণ দিছে তারা, হেতারা কয় হেতা কয় এরা বলে শিক্ষা বোর্ড আছে, তো এটা কি শিক্ষার গুণ? এটা কি শিক্ষার গুণ না অশিক্ষিত? শিক্ষার গুণ যাদের জায়গায় শিক্ষা বোর্ড আছে তাদের শিক্ষার নৈতিকতা গুণ থাকা দরকার আছে নি? তো ভাইয়েরা, আমরা কুমিল্লাবাসী, আমরা আপনাকে বিবেক চাইবেন, চান না কাউকে আপনারা ঠেঙ্গা দিচ্ছে নাকি? তা আঙ্গুল লাগছেন গা এত দল একা। আপনারা জানেন না নোয়াখালী নাম আরেকখান আছে, এতারা জানেনি ইউনাইটেড অফ কিয়া। আমাদের রেমিটেন্স যোদ্ধারা যদি একবার শাটডাউন নেয়, চিন্তা করছেন না কি করবো? বাতে মারবো নি? তো বেশি উড়িয়েন না, বেশি উড়লে বাতে মারবেন। তা আমরা বিনীত অনুরোধ করবো, আমাদের বাস মালিক সমিতি যারা আছে, আমাদের বাস মালিক সমিতি যারা আছে, আমরা যে আন্দোলনে নামছি এই আন্দোলনে সবাই একতাবদ্ধ। আগামীতে আমরা কঠোর আন্দোলনে যাব। আমাদের বাস মালিক সমিতি, আমরা তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, যদি আমাদের আন্দোলনের সাথে আপনারা একতা পোষণ করবেন, আমাদের যদি বিভাগ না হয়, দল মত নির্বিশেষে।
নোয়াখালীতে অনেক কিছু আছে। হেতাগো এক কন্টেন্ট ক্রিয়েটর উড়ি কয়, কয় তোরা হালস গরু, তোরা হালস ছাগল, তোরা হালস মরদ। হাতে মনে কোরবানো দে না, মনে গরু দে। এগুলো কোরবানি দিয়ে কি দি আল্লাহ মাবুদে যায়। এগুলো আঙ্গরে এত ফসানি ফসার কি লেগে ফসার আই জানি না। আর যাই একটা কথা কয়ের হাতা করে আন্নেরা আছে না নোয়াখালী করলে টেক্কা লইয়েন না, হাইতেন নয়। আন্নারা কথায় কথায় কন নোয়াখালীতে কিচ্ছু নাই। আর নোয়াখালীতে কিছু থাকবার দরকার নাই। নোয়াখালী তুই বিদেশ তুই যে টেয়া যেগুলো ইয়ে বাংলাদেশ চলার মতন, নোয়াখালী চলার মতন বহুত কিছু আছে নাই? এত করে ধমক দেয় ভাই, আঙ্গুর কাছে শিক্ষা বোর্ড আছে। এরে বেড়া, তোকে কাছে শিক্ষা বোর্ড যদি থাকতো আর তোকে তো আচার ব্যবহার একে কিনলে তোকে আচার ব্যবহার ওয়ার্কশপে নিয়ে কাম করাইলো, যদি ওয়ার্কশপে ঠিক করতে না হারে আঙ্গুর নোয়াখালী নই আইস জ্বালাই করে দিব জ্বালাই। ভাইরা আমার, আমি আর একটা কথা বলি, আপনারা অনেকে জানেন না, দুইজন উপদেষ্টা আছে, একজন হচ্ছে হাসনাত আব্দুল্লাহ আর একজন হচ্ছে আসিফ মাহমুদ।
এই দুই উপদেষ্টার কিছু কাণ্ড কীর্তন শুনে যান। তারা তাদের উপজেলার জন্য।
অসংখ্য মানুষ নোয়াখালী নোয়াখালী বলে দাবি করতেছে বিভাগের জন্য।